আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Mahbub Farid Facebook page থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে সকালবেলায় বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম এবং দুপুরবেলায় স্কুল ছুটির পরে বাড়ি ফিরতেছি।
এ তেরে সেম সেম গাড়ি
হঠাৎ ভাবলাম বাচ্চাকে নিয়ে কিছু ভিডিও ধারণ করি এবং এলাকার কিছু প্রাকৃতিক দৃশ্য ধারণ করি। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসীরা অবস্থান করছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি করা। আসলে শখের বশে মূলত আসলে ভিডিওটি করি। গ্রাম বাংলার সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথায় খুঁজে পাওয়া যায় না। এর জন্য গ্রাম বাংলার দৃশ্যগুলি আসলে খুব মন থেকে আসলে ফিল করি। এর জন্য মন চায় মাঝে মাঝে ভিডিও ধারণ করি। আশেপাশে যারা দেশে দেশের বাইরে আছেন তাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। আসলে সত্যি আমাদের দেশটা আসলে অপূর্ব নান্দনিক সুন্দর। গ্রাম বাংলা যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্য এবং নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষা প্রকাশ করা সম্ভব নয়। বাংলার প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যের একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। সত্যি আমাদের এই গ্রাম বাংলার বৈচিত্র্য খুবই অপূর্ব সুন্দর এবং দৃষ্টিনন্দন। সকালে কিংবা বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কুয়াশা ভেজা সকালে কিংবা গোধূলি বিকেলে প্রাকৃতিক সৌন্দর্য নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্য এক নীলা নিকেতন বলা হয় এই গ্রাম বাংলা জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমারোহ, উঁচু নিচু পাড়া আর বনাঞ্চল, মাঠের পর মাঠ ফসলের সুবিস্তর লক্ষ্য করা যায়। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনের ভেতর অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। গ্রামের মেঠোপথ প্রান্তরে প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজের শ্যামল মাঠের সবকিছুই প্রাকৃতিক। গ্রামের রূপবৈচিত্র্য, প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে নেয়। প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের মনকে আনন্দিত করে, মন প্রফুল্ল রাখে। গ্রামের প্রাকৃতিক মানে মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য। আমাদের মাঝে কিছু প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করছি। নিশ্চয় প্রাকৃতিক সৌন্দর্যের ফটোগ্রাফিগুলো দেখে আপনাদের ভালো লাগছে। প্রাকৃতিক দৃশ্য দেখলে আমাদের কাছে খুব ভালো লাগে। তাই সকালবেলা বাচ্চাকে স্কুলে যাচ্ছিলাম এবং বিকালবেলা আসতে বাচ্চাকে নিয়ে নিয়ে এই ভিডিওটি ধারণ করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদেরকে আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিকালবেলায় ছোট বাচ্চারা স্কুল থেকে বাড়ি ফিরতেছে। মাদ্রাসার বাচ্চারা, আমার বাস্তি আছে, ভাতিজা মাদ্রাসা থেকে আসতেছে। দৃশ্যটি দেখে খুব ভালো লাগলো, তাই ভিডিও ক্যামেরা বন্দি করে আপনাদের জন্য দেখার জন্য একটু চেষ্টা করলাম। আসলে সত্যি খুব ভালো।